নমস্কার। গল্প শুরু করবার আগে জানিয়ে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এইরকম রহস্য রোমাঞ্চ ভূতের গল্প শোনার জন্য। ডিসক্লেমার: মদ্যপান এবং ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এটি ক্যান্সারের কারণ। এই কাহিনীর সমস্ত চরিত্র এবং ঘটনা সম্পূর্ণ কাল্পনিক। বাস্তবে জীবিত বা মৃত কোনো ব্যক্তি অথবা কোনো ঘটনার সাথে এর মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। ব্যবহৃত অপ্রাকৃত এবং অলৌকিক ঘটনাক্রম পরিবেশনার উপক্রম মাত্র। কুসংস্কারে বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না। তাহলে চলুন গল্প শোনা যাক। আজকের গল্প গুপ্তধনের অভিশাপ। পুরনো রেল স্টেশনটি শহরের প্রান্তে গভীর বনাঞ্চলের মাঝখানে একা দাঁড়িয়েছিল। আশেপাশের মানুষজন বলে, সেই স্টেশনে বহু বছর আগে এক ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে, যার পরে রেলগাড়ি আর সেই পথে চলে না। স্টেশনটি ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। তবে গভীর জঙ্গলের ভেতর রিক্সাওয়ালারা মাঝে মধ্যেই হারিয়ে যায়। অনেকেই বলে, একসময় এই বনের মধ্যেই ছিল এক প্রাচীন মন্দির, যেখানে লুকানো ছিল এক অমূল্য গুপ্তধন। রাতের অন্ধকারে শহর থেকে দূরে রিক্সা চালিয়ে যাচ্ছিলেন রহিম। তার উদ্দেশ্য ছিল অদ্ভুত, কারণ শহরের সব রিক্সাওয়ালারা জানে ওই পথে রাতের বেলা যাওয়া মানে বিপদ। কিন্তু রহিমের জীবনে এমন কিছু ঘটেছিল যা তাকে ওই পথে যেতে বাধ্য করে। যখন সে রেল স্টেশন পেরোচ্ছে, আচমকা তার সামনে হাজির হল একজন বয়স্ক যাত্রী, যাকে সে আগে কখনো দেখেনি। লোকটি তাকে রেল স্টেশনের পেছনের গভীর জঙ্গলের দিকে যেতে বলল। জঙ্গলের পথে প্রবেশ করার সাথে সাথেই চারপাশের পরিবেশ একদম নীরব হয়ে গেল। রহিম অনুভব করতে লাগল যেন কেউ বা কিছু তাকে অনুসরণ করছে। পায়ের নিচে শুকনো পাতার মচমচ শব্দ হচ্ছিল। হঠাৎ গাছের ফাঁক দিয়ে দেখা গেল পুরনো একটি মন্দিরের ছায়া। লোকটি তাকে সেদিকেই নিয়ে যাচ্ছিল। রহিমের মন দুশ্চিন্তায় ভরে গেল, কিন্তু কিছু একটা তাকে এগিয়ে যেতে বাধ্য করছিল। মন্দিরের দরজা ভাঙা ছিল, আর ভেতরে কেবল অন্ধকার। রহিম যখন ভেতরে প্রবেশ করল, চারপাশ থেকে চাপা কান্নার আওয়াজ শুনতে পেল। একপাশে ছিল প্রাচীন এক প্রতিমা, যার পায়ের নিচে লুকানো ছিল এক বিশাল গুপ্তধনের সিন্দুক। লোকটি রহিমকে বলল, এই সিন্দুক খুলতে হবে, তবেই তোর মুক্তি। কিন্তু রহিম জানত এই গুপ্তধনের অভিশাপ আছে। যখন রহিম সিন্দুক খোলার চেষ্টা করছিল, হঠাৎ মন্দিরের বাইরে থেকে ভয়ানক আওয়াজ আসতে শুরু করল। রেল স্টেশনে ঘটে যাওয়া দুর্ঘটনার সমস্ত প্রেতাত্মারা যেন তাকে ঘিরে ধরেছে।
রহিম আতঙ্কিত হয়ে বুঝতে পারল, এই অভিশাপ শুধু তার নয়, তার মতো আরও অনেকের জীবন নিয়ে গেছে। রহিমের সামনে দুটি পথ ছিল, গুপ্তধন নিয়ে নিজেকে রক্ষা করার চেষ্টা করা অথবা মন্দিরের বাইরে অপেক্ষা করা প্রেতাত্মাদের মুখোমুখি হওয়া। সিন্দুকের ভেতর থেকে বেরোল এক বিস্ময়কর জ্যোতি, যা রহিমের দিকে ছুটে এল। তার মনে হল এই জ্যোতি তার জীবন বদলে দেবে, কিন্তু প্রেতাত্মাদের অভিশাপ থেকে কি সে মুক্তি পাবে? সিন্দুকের ভেতর থেকে বেরিয়ে আসা সেই জ্যোতি রহিমকে ঘিরে ধরল। তার পুরো শরীর যেন সেই আলোয় নিমজ্জিত হয়ে গেল। মুহূর্তের জন্য সে অনুভব করল যেন সবকিছু স্বাভাবিক হয়ে গেছে। কিন্তু তার ঠিক পর মুহূর্তেই চারপাশের অন্ধকার আরও ঘন হতে লাগল। সেই অন্ধকারের মধ্যে থেকে দেখা গেল অসংখ্য চোখ, যেন প্রেতাত্মারা তার দিকে তাকিয়ে আছে। রহিম তখন বুঝল, সে অভিশপ্ত মন্দিরে আটকা পড়েছে। তার মনের ভেতর শুরু হল এক অদ্ভুত যুদ্ধ। একদিকে সেই জ্যোতি তাকে টেনে নিচ্ছিল গুপ্তধনের দিকে, আর অন্যদিকে প্রেতাত্মারা তাকে নিজের দুনিয়ায় নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। হঠাৎ রহিমের মনে পড়ে গেল লোকটির কথা, যে তাকে এখানে এনেছিল। কিন্তু লোকটি এখন কোথায়? সে তাকিয়ে দেখল, সেই বয়স্ক লোকটি কোথাও নেই। মনে হল সে ছিল এক বিভ্রম, তাকে এই ফাঁদে ফেলার জন্য প্রেতাত্মাদের কৌশল। রহিমের চোখে অশ্রু চলে এল। সে বুঝতে পারছিল এই স্থানে থেকে তার মুক্তি অসম্ভব। কিন্তু ঠিক তখনই মন্দিরের এক কোণ থেকে একটি কণ্ঠ ভেসে এল। সেই কণ্ঠ বলল, তুমি যদি সত্যিই মুক্তি চাও, তবে সেই জ্যোতিকে ছেড়ে দাও এবং প্রেতাত্মাদের ক্ষমা প্রার্থনা করো। এই স্থানের প্রতিটি আত্মা অন্যায়ভাবে মারা গেছে, তাদের ন্যায় বিচার প্রয়োজন। রহিমের মনের ভেতরে একটি কণ্ঠস্বর বারবার বলছিল যে জ্যোতি তাকে বাঁচাবে। কিন্তু অন্যদিকে নতুন এই কণ্ঠস্বর তাকে অন্য এক পথে নিয়ে যেতে চাচ্ছিল। অবশেষে রহিম সেই আলো থেকে দূরে সরে গিয়ে প্রেতাত্মাদের সামনে হাঁটু গেড়ে বসে পড়ল। তার ঠোঁট থেকে একটাই শব্দ বের হল, ক্ষমা করো। এক মুহূর্তের জন্য সবকিছু স্থির হয়ে গেল। চারপাশের সমস্ত প্রেতাত্মারা একে একে রহিমের দিকে তাকিয়ে রইল। তাদের চোখে ছিল অশ্রু আর হতাশা। রহিম বুঝতে পারল, এদের প্রতিটি আত্মাই ছিল সেই প্রাচীন মন্দিরের অভিশপ্ত রেল স্টেশনে আটকে পড়া যাত্রীদের। রহিমের ক্ষমা প্রার্থনা তাদের ক্ষোভ কমাতে শুরু করল। একে একে প্রেতাত্মারা মিলিয়ে যেতে লাগল। কিন্তু ঠিক সেই মুহূর্তে রেল স্টেশন থেকে সেই ভয়ঙ্কর আওয়াজ আবার ফিরে এল। রহিম মাথা তুলে দেখল, সেই সিন্দুকের জ্যোতিটি এখনও শূন্যে ঝুলে আছে।
রহিম এখন জানত, জ্যোতিটি শুধু গুপ্তধনের চাবিকাঠি নয়, এটি ছিল মন্দিরের রক্ষাকর্তা, যার কাজ ছিল রেল স্টেশনের প্রেতাত্মাদের আটকে রাখা। সে বুঝল, তাকে এই জ্যোতির বিরুদ্ধে লড়াই করে সেটিকে মন্দিরের ভেতরেই আটকে রাখতে হবে, নইলে মন্দিরের অভিশাপ পুরো শহরের ওপর ছড়িয়ে পড়বে। তার সামনে দুটি পথ ছিল, সে জ্যোতিকে আবারও সেই অভিশপ্ত মন্দিরের ভেতর বন্দী করবে, অথবা নিজের জীবনকে ঝুঁকিতে ফেলে মুক্তি খুঁজবে। রহিম সাহস করে জ্যোতির দিকে এগিয়ে গেল। রহিম জানত, তাকে এই কাজ করতে হলে নিজের জীবনের ঝুঁকি নিতে হবে। সে মন্দিরের কেন্দ্রে গিয়ে দাঁড়াল এবং প্রার্থনা শুরু করল। সেই জ্যোতি তার দিকে ধেয়ে এলো এবং রহিম তার সবটুকু শক্তি দিয়ে সেই জ্যোতিকে মন্দিরের ভিতরে ফিরিয়ে নিতে শুরু করল। রাতের শেষ ভাগে মন্দিরের চারপাশ আবার শান্ত হয়ে গেল। রিক্সাওয়ালারা এবং শহরের বাসিন্দারা পরে জানতে পারল, রহিম আর কখনো ফিরবে না। তবে মন্দিরের অভিশাপ চিরতরে শেষ হয়ে গেল। কিছুদিন পর লোকেরা সেই জঙ্গলে গিয়ে মন্দিরের কোনো চিহ্নই খুঁজে পেল না। রেল স্টেশনটি পুনরায় চালু হলেও রহিমের মতো কেউ আর রেলগাড়ির পথে হারিয়ে যায়নি। কিছু মানুষ বলে, রহিম এখনও সেই মন্দিরের প্রহরী হয়ে আছে, রেল স্টেশন এবং বনের ভেতর ঘুরে বেড়ায়, যাতে কোনো প্রেতাত্মা আবার মুক্তি না পায়। কিছু বছর কেটে গেছে। রহিমের গল্পটি ধীরে ধীরে শহরের মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়েছে। তবে মন্দিরের অভিশাপ শেষ হলেও কেউই সাহস করে সেই রেল স্টেশনে আর যায় না। মাঝে মাঝে রাতের বেলায় জঙ্গলের কাছাকাছি গেলে লোকেরা রহিমের রিকশার চাকার মৃদু শব্দ শোনার দাবি করে। কেউ কেউ দাবি করে তারা এক ছায়ামূর্তি দেখেছে যে মন্দিরের দিকে যাচ্ছিল। একদিন শহরে এক অচেনা লোক এলো, যিনি রহিমের গল্প শুনে কৌতূহলী হয়ে ওঠেন। তার নাম ছিল আশিক, একজন পুরাতত্ত্ববিদ, যে প্রাচীন মন্দির এবং গুপ্তধনের গল্পে আকৃষ্ট হয়ে শহরে এসেছিল। সে ঠিক করল, রহিমের হারিয়ে যাওয়া পথে যাবে এবং সেই রহস্য উদ্ঘাটন করবে। অনেকেই তাকে সাবধান করল, কিন্তু আশিক দৃঢ় প্রতিজ্ঞ ছিল। আশিক রিকশা নিয়ে রাতের বেলায় সেই রেল স্টেশনের দিকে রওনা দিল। তার পিঠে ছিল একটি ব্যাগ, যার ভেতরে ছিল কিছু প্রাচীন নকশা এবং মানচিত্র। রাত গভীর হতে থাকল এবং সে রেল স্টেশনের কাছাকাছি এসে পৌঁছাল। স্টেশনটি এখন এক বিরান ভূমি, যার চারপাশে শুধুই জঙ্গল। ঠিক যখন সে রেল স্টেশনের পাশে পৌঁছাল, হঠাৎ এক পুরনো রিকশাওয়ালা হাজির হল। আশিক অবাক হয়ে গেল, কারণ রহিমের কাহিনীর সাথে সেই রিকশাওয়ালার চেহারা মিলে যাচ্ছিল। রিকশাওয়ালাটি কোনো কথা বলল না, শুধু ইঙ্গিত করল তাকে অনুসরণ করার জন্য। আশিক নিঃশব্দে তার পেছন পেছন চলল।
রিক্সাওয়ালা তাকে সেই পুরনো পথ ধরে জঙ্গলের গভীরে নিয়ে গেল। আশিক দেখতে পেল মন্দিরটি এখনও সেখানে আছে, ঠিক যেমনটা রহিমের গল্পে শোনা যায়। মন্দিরের দরজাটি এবার বন্ধ ছিল, কিন্তু তার ওপর এক বিশাল সিন্দুক খোদাই করা ছিল। আশিকের মনে পড়ল, এটি সেই গুপ্তধনের প্রতীক। যখন আশিক মন্দিরের সামনে পৌঁছাল, চারপাশে হঠাৎ ঠান্ডা বাতাস বয়ে যেতে শুরু করল। রিক্সাওয়ালা ধীরে ধীরে মিলিয়ে যেতে লাগল। আশিক আতঙ্কিত হলেও সে মন্দিরের ভেতরে প্রবেশ করার সিদ্ধান্ত নিল। তার মনে ছিল একটি ধারণা, গুপ্তধন এখনও মন্দিরের ভেতরে লুকিয়ে আছে এবং সেই রহস্য উদ্ঘাটন করাই তার কাজ। মন্দিরের ভেতরে প্রবেশ করতেই আশিক এক অদ্ভুত শক্তির উপস্থিতি অনুভব করল। হঠাৎ মন্দিরের পেছন থেকে এক আলোর ঝলক দেখা গেল। সে দেখতে পেল এক রহস্যময় সিন্দুক, যার ওপরে সোনার প্রলেপ লাগানো। আশিকের হৃদস্পন্দন দ্রুত হতে লাগল। সে সিন্দুকের কাছে গিয়ে ধীরে ধীরে সেটি খোলার চেষ্টা করল। ঠিক তখনই পিছন থেকে এক গম্ভীর কণ্ঠ শোনা গেল, এই গুপ্তধনের জন্য কত জীবন দিতে চাও? আশিক পিছনে ঘুরে দেখল, রহিমের আত্মা তার সামনে দাঁড়িয়ে আছে। রহিম তাকে সতর্ক করল, যদি তুমি এটি স্পর্শ করো তবে তুমি আমার মতোই অভিশপ্ত হবে। আশিকের মনে দ্বন্দ্ব শুরু হল, সে কি সত্যিই গুপ্তধনের জন্য নিজের জীবন ঝুঁকিতে ফেলবে, নাকি রহিমের কথায় বিশ্বাস করে ফিরে যাবে? গল্পটি এখানেই শেষ নয়। সিদ্ধান্ত এখন আশিকের হাতে। সে কি অভিশাপকে মুক্ত করবে, নাকি গুপ্তধনের লোভে নিজের জীবনকে ফাঁদে ফেলবে? আশিকের মনে দোলাচল শুরু হল। সামনে সিন্দুকের ঝলমলে সোনা আর পিছনে রহিমের আত্মার সতর্কবার্তা। তার মন একদিকে গুপ্তধনের লোভে টানছিল, অন্যদিকে রহিমের আত্মার কথাগুলো তার মাথায় গাঁথা ছিল। আশিক হাত বাড়িয়ে সিন্দুকের ঢাকনাটি খুলতে শুরু করল। ঠিক সেই মুহূর্তে মন্দিরের ভেতর চারপাশের বাতাস ভারী হয়ে গেল, মাটির নিচ থেকে শোঁ শোঁ শব্দ শোনা যেতে লাগল। আশিক পিছনে তাকিয়ে দেখল রহিমের আত্মা ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে এবং তার পরিবর্তে রেল স্টেশনের সমস্ত প্রেতাত্মারা আবার উপস্থিত হচ্ছে। রহিমের আত্মার শেষ কথা ছিল, তুমি যদি এটি খোলো তবে তোমার শেষ এখানেই। আশিকের হাত স্থির হয়ে গেল, কিন্তু সে একবার ঠিক করল যে সে রহস্য উন্মোচন করবে। যেইমাত্র আশিক সিন্দুকটি খুলল, মন্দিরের ভেতর থেকে এক অন্ধকার ঝড়ের মতো শক্তি বেরিয়ে এল। আশিক ছিটকে পড়ল মন্দিরের মেঝে। সেই অন্ধকার শক্তি চারপাশে ঘূর্ণায়মান হতে শুরু করল এবং একে একে সমস্ত প্রেতাত্মা আশিকের দিকে এগিয়ে আসতে থাকল। তাদের চোখে ছিল ক্রোধ আর হতাশা, যেন তারা আশিকের সাথে তাদের সব রাগ উগরে দিতে চাচ্ছে। আশিক মেঝেতে পড়ে যেতে যেতে এক কঠিন বাস্তবের মুখোমুখি হল। রহিম ঠিক বলেছিল, গুপ্তধনের অভিশাপ প্রকৃতপক্ষে বাস্তব এবং এই শক্তির মুখোমুখি হওয়ার জন্য সে প্রস্তুত ছিল না। ঠিক তখনই মন্দিরের ভেতর থেকে এক বিশাল আলো বেরিয়ে এলো।
সেই আলো ছিল রহিমের আত্মার শেষ শক্তি, যা আশিককে রক্ষা করার জন্য ফিরে এসেছে। আলোটি সমস্ত প্রেতাত্মাদের গ্রাস করে নিল এবং তারা একে একে মাটির নিচে মিলিয়ে যেতে শুরু করল। আশিক চোখ মেলে তাকাল। চারপাশের সমস্ত অন্ধকার মিলিয়ে গেছে, কিন্তু সিন্দুকটি সম্পূর্ণ খোলা। সিন্দুকের ভেতরে ছিল একটি প্রাচীন পাণ্ডুলিপি, যার ওপর লেখা ছিল সেই অভিশপ্ত গুপ্তধনের গল্প। আশিক বুঝল, গুপ্তধনের আসল সম্পদ সোনা বা রত্ন নয়, বরং সেই গল্পটি যা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে ছড়িয়ে পড়েছিল। আশিক সেই পাণ্ডুলিপিটি হাতে নিয়ে মন্দিরের বাইরে চলে এল। মন্দিরের দরজা আবার চিরতরে বন্ধ হয়ে গেল এবং আশিক বুঝতে পারল যে সে হয়তো ভাগ্যবান ছিল, কারণ রহিমের আত্মা তাকে রক্ষা করেছিল। আশিক ফিরে এসে সেই পাণ্ডুলিপিটি খুলে পড়তে শুরু করল। সেখানে লেখা ছিল এক প্রাচীন রাজ্যের কথা, যার রাজা তার ধনসম্পত্তির অভিশাপ দিয়েছিল, যাতে কোনোদিন কেউ সেই গুপ্তধন চুরি করতে না পারে। পাণ্ডুলিপির শেষ লাইনে লেখা ছিল, যদি কেউ এই ধন খোঁজে তবে সে ফিরে আসবে না। আশিক সেই পাণ্ডুলিপিটি নিয়ে ফিরে গেল শহরে, কিন্তু তার মনে একটি অদ্ভুত প্রশ্ন থেকে গেল, রহিম কি সত্যিই মুক্তি পেয়েছে, নাকি সে এখনও সেই মন্দিরের রক্ষক হয়ে রয়েছে, নতুন কোন অভিযাত্রীর জন্য অপেক্ষা করছে? গল্পটি এখানে শেষ হলেও মন্দিরের অভিশাপ হয়তো চিরকাল রয়ে যাবে, যতদিন না অন্য কেউ সেই রহস্য উন্মোচন করার চেষ্টা করে। গল্পটি এখানেই সমাপ্ত করা হল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিত্যনতুন আপডেট পাওয়ার জন্য আমাদের পাশে থাকবেন। আপনাদের কাছে এটাই আমার ছোট্ট রিকোয়েস্ট। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।